ঘোড়ার গাড়ি বা গরুর গাড়ি তো আমরা হরহামেশাই দেখি, কিন্তু কখনো কি শুনেছেন কুকুর আর ছাগল মিলে গাড়ি টানছে? অবিশ্বাস্য মনে হলেও ঠিক এই অসাধ্য সাধন করে দেখিয়েছেন গাজীপুরের কাশিমপুর বারেন্দা এলাকার বৃদ্ধ ভাঙারি ব্যবসায়ী সুবহান বয়াতি। তার এই ব্যতিক্রমী বাহন দেখতে এখন ভিড় জমাচ্ছেন উৎসুক জনতা। সুবহান বয়াতি কেবল একজন ব্যবসায়ী নন, তিনি একজন দক্ষ ট্রেইনারও। যেখানে মানুষ নিরাপত্তার জন্য কুকুর আর মাংসের জন্য ছাগল পালন করে, সেখানে তিনি এই দুই ভিন্ন প্রজাতির প্রাণীর মধ্যে গড়ে তুলেছেন এক অনন্য বন্ধুত্ব। তার মতে, বিদেশে মানুষ বাঘকেও পোষ মানায়। আমি চেয়েছি আমার এই পোষা প্রাণীগুলো যেন আমার কথা বোঝে, একসাথে খায় আর বন্ধু হয়ে থাকে। এখন ওরা আমার সব ইশারা বোঝে। যাতায়াত খরচ কমাতে এবং নিজের শখ পূরণ করতে সুবহান বয়াতি মাত্র বিশ হাজার টাকা ব্যয়ে তৈরি করেছেন তিন চাকার এই লোহার বাহন। প্রাণীদের মুখে লাগাম পরিয়ে তিনি এটি পরিচালনা করেন। চলো বললে ওরা দৌড়ায়, আর থামো বললেই মুহূর্তের মধ্যে স্থির হয়ে যায়। শুধু এই গাড়িই নয়, তিনি তৈরি করেছেন একটি চমৎকার দোতলা সাইকেল, যাতে ফুটবল প্রতীক, এলইডি লাইট ও ফ্যান লাগিয়ে তিনি যোগ করেছেন নান্দনিক সৌন্দর্য, এলাকাবাসীর মুগ্ধতা ও রাষ্ট্রীয় সহায়তার আকুতি। সুবহান বয়াতির এই গল্প আমাদের মনে করিয়ে দেয় যে উদ্ভাবনী শক্তির জন্য ডিগ্রি নয়, বরং অদম্য ইচ্ছাশক্তিই যথেষ্ট। তার এই প্রতিভাকে মূল্যায়ন করা হলে হয়তো আমাদের সমাজ আরও নতুন কিছু পাবে।